মিষ্টি দিয়ে, আমি মিষ্টি ছাড়া খাই।
এ ভালো করে বানাইয়েন, তিতা মিতা না লাগে।
তিতা লাগবো না, তিতা সবই তো তিতা জিনিস, তিতা লাগবে না?
তিতা জিনিস তিতা লাগবে,
তিতা খাইলে পেট মোচড়ায়।
পেটের ময়লা সব যাইবো গা, তিতা লাগে দে, তিতা লাগে দেখে তো ময়লা যাইবো গা।
হ্যাঁ,
ওই যে বড় ভাই তিতা ছাড়া খাই দিল।
এখন আপনি এই কেনেন কোন জায়গা থেকে, এটা কোন আগে?
কই
এটা গুলিস্তান, গুলিস্তান দিকে, গুলিস্তান কাপ্তান বাজার।
হ্যাঁ হ্যাঁ, না আমার তো বারিন্দায় প্রচুর পরিমাণ হয়েছে এগুলা, বারিন্দায় বারিন্দায়।
কোন জায়গা
আইনে দিয়ে যান খাইতে।
এইটা একটু,
এনে দেয়া যাও, অত বড় নেই না, একটু ছোট,
হ্যাঁ
একদম ছোট না অত বড়?
আমার একটু চেক কোন, কিন্তু এটা মোড়া।
চিকন হলে তো
বারান্দার জিনিস আর বাইরের জিনিস কত সবই
হ্যাঁ
চিকন হলে মিললো না। আপনি তো ওষুধ ওষুধ মারেন না, এটা তো ওষুধ মারা লাগে, বিশেষ মারা লাগে তো।
হুম
তোমার ভাইয়া বলদিন আমার ছবি তুললে নেই, বাসায় নিয়ে কি করে
ভিডিও ছাড়ে। এই আপনার ভিডিও ইয়ে হয়েছে, ওয়াচ টাইম ওভার হয়েছে, ওয়াচ টাইম হয়েছে।
ভিডিও ছেড়ে দেননি?
হুম।
হ্যাঁ
এটা তো আমার বউয়ে ভাই যাবে বাবা, আমার বউ তো জানে না আমি তো সরত দিই।
তাই
আমার বউ জানে আমি চাকরি করি বাংলাদেশ ব্যাংক।
ও আজকে ফাঁস হয়ে যাইব সব।
হ্যাঁ, আপনি তো দিলেন আমার গোয়ে বাস বেরিয়ে।
আয় হায় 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 রে, সকালবেলা সকালে শুন।
হ্যাঁ, আজকে আজকে হলো বাস বাধাই মাই কৌতুক কইছিন, কই কই রে আমাকে দেশে চিকন আলি না, ও কোয়ালা দিবারে কি করে, ওই কথা কুচি করে কোয়ালা না কত দুবাই থাকে।
হুম।
আচ্ছা আচ্ছা রে ভাই নাই বাদাই মার চিকন আলি কৌতুক ভালোই। আমার দিলেন না বাইরে দিলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কইলাম না একটু মিডিয়া মিডিয়া দিতে।
মিঠা মিঠা।
হ্যাঁ,
পাতাটা বেশি দিছি, এই জন্য একটু লাগে লাগুক, যদি ওষুধ। আমার বড় ভাই তো মিষ্টি ছাড়া খেলেছি, তবে আপনার দিছি মিষ্টি। মিষ্টি যত কম খাইবেন অত বেশি বাঁচবেন। বাংলাদেশে মিষ্টি দিয়ে ভেজাল।
আরে হয় না, কয় মিষ্টি কম খায়। কালকে দুইটা মিষ্টি খাইছি, এর আগের দিন দুইটা মিষ্টি খাইছি,
ও
মানে হয় না।
তো অনেকদিন পরে দেখলাম এদিকে, আর তো কমাই এই দিন এদিকে।
এখন আর এদিকে আসছি না।
চল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ফজরের নামাজের পর একটু হাঁটতে বের হয়েছিলাম। তা হাঁটার পরে কিছু যাওয়ার পরে আমরা একটু শরবত খেয়ে নিলাম, অ্যালোভেরার শরবত। আসলে অ্যালোভেরার শরবত স্বাস্থ্যের জন্য খুবই ভালো সকাল সকাল। তা আমরা খাওয়ার পর একটু হাঁটতেছি আবার।
আমরা যে গলি দিয়ে যাচ্ছি এই গলিটা আসলে একটা গ্রামের মতন দেখা যায়, আসলে এই জন্যে এই ভিডিওটা নিলাম। আসলে আমরা ফজর নামাজ পড়ে একটু হাঁটতে বের হয়েছি, হাঁটতে হাঁটতে কি 6 নম্বরে যাবো আর কি। এই আমাদের হুজুরে কিছু কাঁচা বাজার করব, এই জন্যে আপনাদের সাথে শেয়ার করতেছি আমরা কোথা দিয়ে কোথায় যাই আর কি। মাহবুব ভাই যে আইডিয়া আইলাম, রিক্সা ভাড়া বাসাই বাঁচলেন।
আপনি ভিডিও করতেছেন, আপনি ভিডিও ছাড়ার অন্য আবার চলে গেছেন। হ্যাঁ মিয়া,
এ যাওয়ার সময় আমরা ইতে যাম, ট্রেনে যাবে।
এই আপনি একটু ইয়ে করেন, এদিকে আইন ভাই।
দর্শক দেখেন, আমরা এত সকাল সকাল যে বের হয়েছি, একেবারে রাস্তা ফাঁকাই দেখতে পারছেন। এটা হলো পপুলারের সামনে দিয়ে পাশ দিয়ে আমরা যাচ্ছি, জিনজিয়ানের পাশের গলি দিয়ে ঢুকতেছি ৬ নম্বর কাঁচা বাজারের দিকে আর কি। যে বাজারটা একেবারে রোডের উপরেই বাজার মেলে, খুব সুন্দর একটা বাজার। আপনারা পরবর্তী ভিডিওতে আপনারা এই বাজারটা দেখতে পারবেন। আপনার পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।